অনেক সময় জাতীয় পরিচয়পত্রের তথ্য যাচাইয়ের প্রয়োজন পড়ে, কিন্তু সাধারণভাবে যাচাই করার জন্য বাংলাদেশ সরকার কর্তৃক কোনো ওয়েবসাইট ওপেন করা নেই। তাই বিভিন্ন সিস্টেমের সহযোগিতা নিয়েই আমরা জাতীয় পরিচয়পত্রের যাচাই করে থাকি। ইতিপূর্বে আমি আরও কয়েকটি পদ্ধতি আপনাদেরকে দেখিয়েছি, বাট নতুন আরেকটি পদ্ধতি দেখানোর জন্য আজকের এই ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকার আসবে এবং ভালো লাগবে। ভিডিওটি দেখার পরে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এবং পরবর্তী ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। প্রথমেই আমরা একটা ব্রাউজারে যাব, সেটা মোবাইল ফোন হোক বা কম্পিউটার হোক, যেটা থেকে আপনি কনভিনিয়েন্ট সেইটাই ব্যবহার করবেন। আমি একটা ব্রাউজার অলরেডি নিয়েছি, এটা গুগল ক্রোমের মাধ্যমে, এবং অ্যাড্রেস বারে এসে লিখব you pension dot gov dot B D. ওয়েবসাইটটিতে প্রবেশ করছি এবং এই ওয়েবসাইটটি হচ্ছে পেনশনের যে নতুন সিস্টেমটি চালু করেছে সরকার আমাদের জনসাধারণের জন্য। এই বিষয় নিয়ে আরেকটা ভিডিওতে আমি বিস্তারিত জানাবো। আজকে শুধু জাতীয় পরিচয়পত্র তথ্যটা কীভাবে এখান থেকে যাচাই করা যায় সেই বিষয় নিয়ে কথা বলছি। পেনশনার রেজিস্ট্রেশন এই অপশনটি দেখতে পাচ্ছেন, অপশনটিতে আমি ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পরে এখানে আমাদেরকে বলা হচ্ছে যে কিছু সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, আমরা এখানে সম্মত আছি। এই তথ্যটি দিয়ে পরবর্তী স্টেজে চলে যাচ্ছি। প্যাকেজ, যেহেতু আমরা এখন কোনো প্যাকেজ নিচ্ছি না, যে কোনো একটা সিলেক্ট করে আমি আমার এনআইডি যাচাই করতে পারি। তো ধরুন আমি এই সুরক্ষাই দিলাম। এরপর দশ, তেরো বা সতেরো সংখ্যার জাতীয় পরিচয়পত্র, তো যার কাছে যে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি আছে ঠিক সেই নাম্বারটি প্রবেশ করাবেন। আমি একটি নাম্বার প্রবেশ করিয়ে নিচ্ছি। এরপর জন্ম তারিখটি প্রবেশ করাবো। জন্ম তারিখটি প্রবেশ করিয়ে দিলাম। জন্ম তারিখটি প্রবেশ করানোর পর একটি মোবাইল নাম্বার আমাদেরকে এখানে প্রদান করতে হবে। মোবাইল নাম্বারটি দেওয়া শেষ হলে এখানে যে কোডটি দেখানো হচ্ছে এই কোডটি আমাদেরকে প্রদান করতে হবে। এই কোডটি যদি কোনো কারণে বোঝা না যায় তাহলে নতুন ক্যাপচার অপশনতে ক্লিক করে এটি চেঞ্জ করে নেওয়া যাবে। তো আমরা চেঞ্জ করে নিলাম। তো আমি এই নাম্বারটি প্রবেশ করাচ্ছি। এরপর পরবর্তী পেজ এখানে ক্লিক করছি। এরপর একটি ওটিপি পাঠানো হবে এবং ওটিপিটা প্রদানের মাধ্যমে আমি বিস্তারিত তথ্যগুলো দেখতে পারবো। আমার এস এম এসটি এসেছে, যে কোডটি দেয়া হয়েছে সেই কোডটি আমি এখানে প্রদান করছি। এরপর পরবর্তী পেজে ক্লিক করব। বিস্তারিত তথ্যগুলো এখানে শো করবে। এখানে দেখুন আপনার জাতীয় পরিচয়পত্রের সতেরো ডিজিটের নাম্বার প্লাস দশ ডিজিটের নাম্বার, আপনার নাম ইংরেজি এবং বাংলা, আপনার পিতার নাম, এরপরে আপনার বার্ষিক আয় যদি আপনি টিন সার্টিফিকেট থেকে থাকে এবং আপনি রিটার্ন জমা দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার বার্ষিক আয়ও থাকবে, এবং কোন বিভাগ, জেলা এবং থানায় আপনি বসবাস করেন সেটিও এখানে উল্লেখ করা হয়েছে। এরপর আমি যদি পরবর্তী অপশনে ক্লিক করি, দেশ নির্বাচন করতে ভুলে গিয়েছি, আমি এখানে দেশটি নির্বাচন করে নিচ্ছি। এবার পরবর্তীতে ক্লিক করছি। পরবর্তীতে ক্লিক করলে চাঁদার পরিমাণটি আসে, অর্থাৎ আমি এখান থেকে জাতীয় পরিচয়পত্রের যে তথ্যগুলো আমার প্রয়োজন সেই তথ্যগুলো এখান থেকে আমি পেয়ে যাচ্ছি। জাতীয় পরিচয়পত্রের তথ্যগুলো সঠিক কিনা এটি যাচাই করার জন্য আপনি এই ওয়েবসাইটের সহযোগিতা নিতে পারেন। তবে এটা কতটুকু স্থায়ী হবে সেটি দেখার বিষয়। তবে একটা জিনিস বলি, এখানে যে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিয়ে আমি এখানে সার্চ করলাম এবং সেখান থেকে তথ্যগুলো সংগ্রহ করলাম, যদি এই জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে আগে থেকে রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে কিন্তু আপনি তথ্যটি এখান থেকে চেক করতে পারবেন না, তখন আপনাকে অন্য কোনো ওয়েবসাইটের সহযোগিতা নিতে হবে। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি দেখার পরে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাকে মন্তব্য করে জানাতে পারেন, চেষ্টা করবো তার সঠিক উত্তর দেওয়ার জন্য। নতুন কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।